শুধু শুনে গেলাম শিক্ষক জাতির বিবেক, শুধু শুনে গেলাম শিক্ষক শিক্ষার মেরুদণ্ড। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে আর দাঁড়াতে পারলাম না। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে তৈরি করে যাচ্ছি প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্মে তৈরি হচ্ছে অনেক আলোকিত মানুষ। জীবনের শেষ মুহূর্তে এসে দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে বলতে হচ্ছে, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন। অবসর ও কল্যাণের টাকা সে তো এক বিড়ম্বনার সোনার হরিণ। অবসর ও কল্যাণের টাকা না পেয়ে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে শিক্ষক সমাজ। এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন, দেখার কি কেউ নেই? সকলকে অনেক অনেক ধন্যবাদ।